এখন আসো, আমি এটা বলছিলাম পড়ন্ত বস্তু সূত্র নিয়ে আমরা একটু কথা বলবো। পড়ন্ত বস্তু একটা আছে, আবার উপরের দিকে নিক্ষেপ করা একটা বস্তু আছে। দুইটা যদি একটু একসাথে আলোচনা করি খুব বেশি খারাপ হবে না তোমাদের জন্য, আমার জন্য হবে না, ঠিক আছে? তো আসো আমরা একটু পড়ন্ত বস্তু নিয়ে কথা বলি। আচ্ছা, পড়ন্ত বস্তুর বিষয়টা, এটা হচ্ছে ভূমি, আমি একদম ভূমি এভাবে এঁকে দেখাইলাম ভূমি। এইটা হচ্ছে আমার ধরো একটা উচ্চতা। আচ্ছা, আমি একটু কথা বলে নিই, তিনটা সূত্র আছে পড়ন্ত বস্তু। এটা হচ্ছে গ্যালিলিও গ্যালিলাই, ইতালির পিসা শহরে একটা হেলানো দেয়াল ছিল, ওই দেয়াল থেকে সে হচ্ছে বিভিন্ন ভরের বস্তু, বিভিন্ন আকৃতির বস্তু বারবার উপর থেকে ফেলছিল এবং সে কাউন্ট করছিল, সময় কাউন্ট করে দেখছিল যে প্রায় কাছাকাছি সময়ে সবগুলা পড়ে। তুমি একটু চিন্তা করো তো, একটা পাথর আর একটা যে কোনো পালক, ঠিক আছে, হাঁসের পালক, মুরগের পালক, যে কোনো কিছুর পালক, পাখির পালক, তুমি যদি ওইখান থেকে ফেলে দাও, তোমার কাছে প্রথমেই তো মনে হবে যে পাথর তো অবশ্যই আগে পড়বে, কিন্তু সেই জিনিসটা একটু অন্যভাবে চিন্তা করছিল যে হেলানো দেয়াল যখন এইভাবে যখন হেলানো দেয়াল, that's mean এইখানে একটু বাতাস কম ছিল, যার ফলে অন্য জায়গা থেকে এইখানে তারা একটু দ্রুত পড়ছিল, প্রায় কাছাকাছি সময়ে পড়ছিল। তখন সে একটা বায়ু শূন্য জায়গাতে গিয়ে এই জিনিসটা আবিষ্কার করে যে যে কোনো একটা নির্দিষ্ট উচ্চতা থেকে যদি যে কোনো মানের বস্তু তুমি যদি একসাথে ফেলে দাও, বা যে কোনো ভরের বস্তু যদি তুমি একসাথে ফেলে দাও, তাহলে সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। পালক হোক, কাগজ হোক, পাথর হোক, যে কোনো ভরের হোক, যদি এখানে বায়ু শূন্য থাকে, that's mean কোনো ধরনের বাধা না থাকে, বাতাস যদি বাধা না দেয়, এটা ছিল তার প্রথম সূত্র। অর্থাৎ বিনা বাধায় একটা নির্দিষ্ট উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, সব কয়টা বস্তু, দশটা ফেলো, বিশটা ফেলো, যতগুলোই ফেলো। এটা ছিল তার প্রথম সূত্র। দুই নাম্বার সূত্রটা কি ছিল? প্রথম সূত্র তো আমরা বললাম। দুই নাম্বার সূত্রটা ছিল হচ্ছে এই যে একটা বস্তুকে উপর থেকে ফেলে দিলাম বিনা বাধায়, তাকে কেউ বাধা দিচ্ছে না, সে যখন নিচের দিকে পড়তে থাকবে একটা নির্দিষ্ট সময়ে বেগ প্রাপ্ত হবে। এই বেগ হচ্ছে V is equals to V is proportional to এই যে নির্দিষ্ট সময়, এই সময়টা হচ্ছে t, t এর সমানুপাতিক, অর্থাৎ সময় যত বাড়বে বেগ তত বৃদ্ধি পাবে। তাহলে দুই নাম্বার সূত্রের কাহিনীটাই হচ্ছে উপর থেকে বিনা বাধায় একটা বস্তুকে যদি নিচে ফেলে দেই, তাহলে একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে বেগ হবে ওই সময়ের সমানুপাতিক, সময় যত বাড়বে বেগ তত বাড়বে। তার তিন নাম্বার যে সূত্রটা ছিল, এই তিন নাম্বার সূত্রটা হচ্ছে কোন একটা বস্তুকে উপর থেকে বিনা বাধায় ফেলে দিলে একটা নির্দিষ্ট সময় পর একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে, ওই দূরত্বটা হবে সময়ের বর্গের সমানুপাতিক।
অর্থাৎ তোমার সময় যদি চার সেকেন্ড বৃদ্ধি পায় তাহলে উচ্চতা বৃদ্ধি পাবে, মানে পড়েছে হচ্ছে ষোলো ষোলো মিটার, সিক্সটিন মিটার। বুঝতে পেরেছো? এটা ছিল তার তিনটা সূত্র। আলটিমেটলি এই সূত্রগুলো থেকেই আমরা এখন একটু ম্যাথের জন্য কি সূত্র লাগবে সেগুলো শিখবো। আসো চলো আমরা একটু ম্যাথের জন্য কি সূত্র লাগে সেটা দেখি। উপর থেকে একটা বস্তু পড়ছে, তার ভর হচ্ছে এম, আমি ধরে নিলাম ভর লাগবে। ইউ হচ্ছে আদিবেগ। ইউ আদিবেগ বলতে এখানে ধরো উপরে যখন একটা বস্তু থাকে তখন সেটা স্থির অবস্থায় থাকে, আবার নিক্ষিপ্ত একটা বস্তুকে যখন তোমার একদম সর্বোচ্চ উচ্চতায় যায়, হাইয়েস্ট পয়েন্টে, ওই হাইয়েস্ট পয়েন্টে একটু সময়ের জন্য ওই বস্তুটা থেমে যায়, ওই সময়টাকে বা ওই জায়গাটাকে হাইয়েস্ট পয়েন্ট বলা হয়। এই হাইয়েস্ট পয়েন্টে ইউ এর ভ্যালুটা শূন্য থাকে। তো শূন্য থাকুক আর যাই থাকুক আমি ইউ ধরে নিলাম ইউ, এবং সে যে উপর থেকে নিচে পড়ছে বিনা বাধায় সেটা হচ্ছে এইচ। কিন্তু এইখানে একটা মজার জিনিস আছে, ওই যে আপেলের কথা তোমরা জানো না, নিউটনের আপেলের কথা, অভিকর্ষজ বল। তো বল জিনিসটা হচ্ছে F is equals to m a, এটা আমরা জানি। এখন F is equals to আমি বলতে পারি এম জি, এটা হচ্ছে আমার ওজন। একটা বস্তু যখন আমরা যখন লাফও দেই, লাফ দিলে উপর থেকে আমরা নিচে পড়ে যাই, এই জিনিসটার কারণে, অভিকর্ষ বলের কারণে। তার মানে কি, অভিকর্ষ বল পড়তে গেলে আমার অভিকর্ষ ত্বরণ লাগে। এই অভিকর্ষ ত্বরণ জিনিসটা কি? এই যে অভিকর্ষ ত্বরণ, এটা হচ্ছে জি, গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন যেটা। এই অভিকর্ষ ত্বরণটা হচ্ছে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু প্রতি সেকেন্ডে কি পরিমাণ বেগ বৃদ্ধি পাচ্ছে তার, ওই যে বেগ বৃদ্ধি ত্বরণের সাথে এটা সম্পর্কিত অভিকর্ষ ত্বরণ। ওইটা ছিল আমাদের রৈখিক ত্বরণ, আমরা যখন কাউন্ট ডাউন করি মানে একদম রৈখিক ভাবে, সেটা হচ্ছে রৈখিক ত্বরণ। কিন্তু অভিকর্ষ ত্বরণ জিনিসটা কি? সেটা হচ্ছে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার। সোজা কথা, বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকেই অভিকর্ষ ত্বরণ বলা হয়। এটা হচ্ছে জি, অলওয়েজ থাকে। উপর থেকে যখন একটা বস্তু পড়ে তখন এই অভিকর্ষ ত্বরণটা হেল্প করে নিচের দিকে পড়তে, বাধা দেয় না, পক্ষে কাজ করে। তার মানে জিটা পজিটিভ। এই যে নেগেটিভ পজিটিভ ইউজ করতে গেলে আমাদের মাথার ঘাম পড়ে যায়, যেটা কখন নেগেটিভ কখন। সোজা কথা যে উপর থেকে পড়ছে আমাকে হেল্প করছে, আমি নিচের দিকে পড়ছি, সোজা কথা। এখন আসো জি আমি পেয়ে গেলাম, শেষ বেগ সে কি হইল, ভি হলো। এখন ওই যে রৈখিক সূত্রগুলো আমরা ইউজ করেছিলাম মনে আছে কিনা, শুধু একটা জিনিস ছাড়া, একটা সূত্র ছাড়া বাকি সবগুলাই এখানে অ্যাপ্লাই করা যাবে। কেমন দেখো, জাস্ট এস এর জায়গায় এইচ হবে, এ এর জায়গায় জি হবে। প্রথমে ছিল আমাদের V is equals to U plus at. তো এখানে আমরা এ কে বাদ দিয়ে দিব, দিয়ে কি লিখবো? জিটি। বুঝেছো কেন জি? কারণ এটা অভিকর্ষ ত্বরণ, উপর থেকে পড়ছে, উপর থেকে কাজ করছে, একটা পড়ন্ত বস্তুর উপরে কাজ করছে, এটা জি। আর বাকি সব সেম। একটা নির্দিষ্ট সময় সে টি অতিক্রম করলো। এখন আসো, একটা জিনিস কিন্তু আমি লিখেছিলাম, দেখো তো মনে আছে কিনা, S is equals to V T, এটা আমি লিখেছিলাম। এখন তুমি এখানে কখনোই বলতে পারবা না S is equals to U plus V divided by two into T. কারণ কি ভাইয়া, আমি একটু বলেছি যে পড়ন্ত বস্তুর উপরে অলওয়েজ একটা জি কাজ করবে, তো ত্বরণ যেখানে আছে সেখানে সমবেগ কখনো সম্ভব না। যেহেতু সমবেগ সম্ভব না, সেহেতু আমার এই দুইটা সূত্র এখানে অ্যাপ্লিকেবল না, আমি ইউজ করতে পারবো না। এই প্রশ্নটা তোমাদের মনে যদি ঘুরপাক খায়, তোমরা আজকে জেনে নাও যেটা কেন ইউজ করা যাবে না, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কোনো সমবেগ কাজ করে না। সোজা কথা শেষ, এটা গেল। তো আমি তো আরো দুইটা সূত্র লিখেছিলাম, তাই না? আসো, পরের সূত্রটা হচ্ছে S is equals to U T plus half A T square ছিল, তাহলে আমি এস এর জায়গায় কি দিয়ে দিব? এইচ দিয়ে দিব, is equals to U T plus half G T square. এখন দেখো যদি উপর থেকে একটা বস্তু পড়ে তাহলে ইউ এর ভ্যালুটা কত? শূন্য, মানে সর্বোচ্চ উচ্চতায় এটা শূন্য হইলে পুরোটা শূন্য, হাফ জিটি স্কোয়ার। এটা হচ্ছে আমরা একদম হাইয়েস্ট পয়েন্টে যদি বলি এইচ ম্যাক্স। ট্রিক্স আকারও রাখতে পারো মনে, কারণ হচ্ছে এমসিকিউতে আসলে সোজা বসাই দিবা। আর একই জিনিস জিরো বসাইলে তো জিরো কতটুকু আর করা লাগে, ঠিক না? এখন এটা গেল। তারপরে যে আমি বারবার মুছে ফেলছি, কারণ হচ্ছে আমার বোর্ড অনেক ছোট, তোমরা একটু লিখে নিও তোমাদের সুবিধার্থে। ওকে, লাস্ট ইয়ার এটা ছিল V square equals to U square plus two A S. তাহলে এ কি দিব আমি? দিব না, কারণ এটা রৈখিক না, এটা হচ্ছে উপর থেকে পড়ছে। তাহলে আমি এটা দিব V square equals to U square plus two G H. Okay fine. এখন এটা কখন ইউজ করবো এটা তো সবসময় বুঝতে পেরেছো, এর আগেও বলেছি, যখন যেটা প্রয়োজন পড়বে সেটা দিয়ে ইউজ করতে হবে, সেটা অ্যাপ্লাই করে ম্যাথ করতে হবে। এখন এটা তো করলাম, এখন একটা জিনিস চিন্তা করো, আমরা একটু মানে ছোটবেলায় আমাদেরকে মুখস্থ করাইতো যে যদি নিক্ষেপ হয় তাহলে মাইনাস করে দিবা, যে যে জায়গায় প্লাস আছে সব জায়গায় মাইনাস করে দিবা। কিন্তু এখন কিন্তু মাইনাসটা কেন করবো? ওই যে মাইনাসটা তখনই করতে হবে যখন যখন এটা আমি উপরের দিকে নিক্ষেপ করছি এখন, হ্যাঁ জাস্ট আমি তীর চিহ্ন দিয়ে বুঝালাম উপরের দিকে নিক্ষেপ করছি, খাড়া উপরের দিকে হইতে হবে, আবার আঁকা বাঁকা হইলে ওই পাশে চলে যাবো আমরা, প্রক্ষেপক যেটাকে বলে, এটা আবার ইন্টারে গিয়ে পড়বে তোমরা, ঠিক আছে? সোজা খাড়া, তোমাদের জন্য খাড়া পর্যন্তই, নিচে মানে আঁকা বাঁকা হবে না, কোনো কোণ তৈরি করবে না। তাহলে এই যে যদি উপরের দিকে নিক্ষেপ করি, আমি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছি, অভিকর্ষ বলের বিরুদ্ধে আমি একটা নিক্ষেপ করছি, তাহলে সেটা নেগেটিভ, সেটা আমাকে বাধা দিবে। তাহলে আমার কি হবে, প্রথমে v is equals to u plus at ছিল বা you plus GT ছিল, যেটাই বলি না কেন, you minus GT. তারপর সরি সরি তারপর হচ্ছে s is equals to ut plus half gt square ছিল, কিন্তু আমি দিব কি মাইনাস হাফ জিটি স্কয়ার। তারপরে কি ছিল, তারপরে ছিল হচ্ছে v square is equals to u square plus two g h, তাহলে আমি দিব u square minus two g, এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। তোমাদের কোশ্চেন এসে থাকে, আমরা দেখব সৃজনশীলে কোন সূত্রটা দিয়ে কিভাবে কোন ম্যাথ করতে হবে, কখন দুইটা সূত্র ইউজ করতে হবে, কখন একটা সূত্রই হয়ে যাচ্ছে, কখন তিনটা সূত্র দিয়ে আমাদের ম্যাথ করা লাগছে, সেটা আলটিমেটলি ম্যাথের কন্ডিশন দেখে বুঝে যাবো ইনশাল্লাহ। এই ছিল সূত্র সম্পর্কিত আলোচনা, পড়ন্ত বস্তুর সূত্র, বেগ, ত্বরণ ও মন্দন, স্কেলার ও ভেক্টর রাশির কথাবার্তা, বিভিন্ন প্রকারের গতি নিয়ে কথা বলছি। তারপর হচ্ছে স্থিতি গতি নিয়ে আমরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। এইখানে থিওরি শেষ। এটার গ্রাফের কিছু ম্যাথ আছে, যে ম্যাথগুলো আমরা বুঝবো একদম একটা আলাদা স্লাইডে আলাদাভাবে যখন আমরা সৃজনশীল করব গ্রাফ। কিছু এমসিকিউ ট্রিক্স থাকবে আমাদের নেক্সট ক্লাসগুলোতে এইটার উপরে। আজকে যা পড়িয়েছিলাম সেটা ছিল আমাদের থিওরি ক্লাস, এই হচ্ছে থিওরি ক্লাস। ওকে, তাহলে আমরা আবার কথা বলবো আমাদের এই চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্নে, সৃজনশীল ক্লাসে, তারপর হচ্ছে এমসিকিউ ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, পড়াশোনা করো মনোযোগ দিয়ে। ধন্যবাদ সবাইকে।